স্বামী বিবেকানন্দ নামটা আপনারা অনেকেই শুনেছেন, তাকে আমাদের ধর্মের অনেকেই মহাপুরুষ বলেন। তিনি একজন মহাপুরুষ। সেই মহাপুরুষের একটা বাণী আছে যে ভগবান আমাকে অন্ন দিতে পারে না, অন্ন মানে ভাত, যে ভগবান আমাকে অন্ন দিতে পারে না আমি সেই ভগবানকে বিশ্বাস করি না। এখন প্রশ্ন হচ্ছে, ভগবান আপনাকে ঘরে অন্ন নিয়ে আসবে কেন? বা ভগবানকে আপনার হাতে এনে দিবে যে বিবেকানন্দ ধরো তুমি খাও? আমাদেরকে ভগবান কর্ম করার জন্য হাত দিয়েছেন, পা দিয়েছেন, সব ধরনের যা কিছু প্রয়োজন সবকিছু তিনি দিয়েছেন। তারপরেও আমরা কেন এটা ভাবি যে ভগবান আমাকে ঘরে খাবার দিয়ে যাবে, ঘরে এসে খাবার দিয়ে যাবে? তো এই যে মহাপুরুষগণ, এই মহাপুরুষগণ আমাদের সমাজটাকে ধ্বংস করছেন, আমাদের মানে কি আর বলবো, ধর্মটাকেই ধ্বংস করে দিচ্ছেন। একবার চিন্তা করুন, একজন মহাপুরুষ যখন কিছু বলবে এটা কিন্তু লোকে অনুসরণ করবে। আজকে আমি যদি কিছু বলি, আমি একজন সাধারণ ব্যক্তি, আমি যদি কিছু বলি তাহলে কিচ্ছু আসে যায় না, সমাজের কিচ্ছু আসে যায় না, কারণ আমাকে কেউ ফলো করে না, তাই না? বা আমার বলায় কেউ চলবে না, কেউ পরিবর্তন হবে না। কিন্তু যেহেতু স্বামী বিবেকানন্দ, তাকে মহাপুরুষ ধরা হয় এবং তার অনেক অনুসারী আছে, অনেক শিষ্যরা আছে, তো সেই ব্যক্তি যদি এই ধরনের কথা বলেন যে আমি ভগবানকে বিশ্বাস করি না, কারণ ভগবান আমাকে ভাত দিতে পারে না, ভগবান আমাকে অন্ন দিতে পারে না, তাহলে সাধারণ যারা আছে তার শিষ্য, তার অনুসারী এবং যারা তাকে অনুসরণ করবে তারা আসলে কি চিন্তা করবে, তারা কতটা ধর্মপরায়ণ হবে, কতটা ধার্মিক হবে, স্বয়ং বিচার করুন তো।